জি আপ ওই আজকে কি ঢাকা সব জায়গায় মিছিল ইসের সময় কাশুরি শিথিলের সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন না মিছিল না যদি ওরা নামে কামে তা আমাদেরও থাকা দরকার ওভাবে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিতে সব ওয়ার্ড সব মিছিল করার জন্য মহানগর বলছে তো জি জি সেটা তুই জিজ্ঞেস করতো আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে আমাদের করছে উত্তর থেকে

আমার ওই 14 দলে মিটিং ডাকছে হ্যাঁ তার বাসায় হুম তো আমি যাব আমাকে যেতে বলছে যাব আচ্ছা যাও জি কনসেপ্ট দেখো ওদের ভালো হয়েছে এটাকে করলাম না তাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে হিসাবা এবং তাদেরকে ওই সময়টাকে কারجور করতে সিদ্ধান্ত নেওয়ায় पापाটা খুব ওভারঅল হয়ে গেছে হুম খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাই যে চার যা কিছু আছে সপ্তাহ ব্রহ্ম বন্ধুর কথা এখন চকলেট সবাই মানে আমরা যখন যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই কফি থাকবে না থাকবে না জি হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার যে বিহারী তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারী পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকাটা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর

সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাসিমাদের ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে ও চলে আসছে ও মিটিং করতেছে আজকে আইসে ও স্টেটমেন্ট করবে আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে ওরা আজকে স্টেটমেন্ট করবে ব্যাপার কিন্তু সেন্টুর ধরলে তো আবার জাতীয় পার্টি চাটবে জাতীয় পার্টি ক্ষেত্রে আচ্ছা